হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেকে হচ্ছে ক্রোয়েশিয়ার আপডেট জানতে চান, ক্রোয়েশিয়া খুলছে কিনা, বন্ধ আছে কিনা, বা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট মানুষকে দিতেছে কিনা, বা অনেক বিষয় আপনারা আপডেটগুলো জানতে চান। ক্রোয়েশিয়া সম্পূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। ক্রোয়েশিয়া হচ্ছে বাংলাদেশিদের জন্য এখনও হচ্ছে বন্ধ, সম্পূর্ণভাবে বন্ধ। এবং যারা ওয়ার্ক পারমিট ক্রোয়েশিয়ার মানুষকে দিতেছে, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে fake work permit. তো এগুলো হচ্ছে আপনারা প্রতারিত হবেন না, কারণ এখন হচ্ছে ক্রোয়েশিয়ার বাংলাদেশিদের জন্য চালু করা নাই। আর হচ্ছে ক্রোয়েশিয়ার পারমিটগুলো হচ্ছে বাংলাদেশিদের জন্য হচ্ছে থানার থেকে এখনও দেয় নাই, বা বাংলাদেশিদেরকে পারমিট দেয় না এবং বাংলাদেশিদেরকেও ভিসাও দেয় না। তো সম্পূর্ণভাবে বাংলাদেশিদের জন্য হচ্ছে ক্রোয়েশিয়া বন্ধ। তো আপনারা হচ্ছে এখন হচ্ছে প্রতারক চিনতে পারবেন। যাদেরকে হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট দিবে বা এ করবে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতে চাইবে, তো এইগুলো হচ্ছে আপনারা প্রতারিত হবেন না। মানুষকে, অনেকে হচ্ছে work permit, fake work permit বানায় বানায় মানুষকে দিতেছে। তো এগুলো হচ্ছে সব প্রতারক এবং প্রতারকদের ফাঁদের মধ্যে পা দিবেন না আপনারা। আর হচ্ছে ক্রোয়েশিয়া কবে খুলবে তার কোনো নিশ্চয়তা নাই। এখনও হচ্ছে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট থেকে কোনো নির্দিষ্ট কোনো ইয়ে আসে নাই। তো এবং কোনো কোম্পানি হচ্ছে বাংলাদেশিদের কর্মীদের প্রতি আগ্রহ না নতুন কর্মী আনতে, এবং এই দেশের মানুষও চায় না এশিয়ার কোনো লোক আসুক। তো সব মিলায় হচ্ছে বাংলাদেশিদের কপাল খারাপ হয়ে রয়ে গেছে, বা এটা কোন সময় চালু হয় তার কোনো বিশ্বাস নেই। 1 বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, 1 মাস পরেও খুলতে পারে, এটার কোনো নিশ্চয়তা নাই। তো সবাই হচ্ছে অপেক্ষা করেন, এবং ক্রোয়েশিয়ার যদি আপনাদের যদি সময় কম থাকে হাতে, তাহলে হচ্ছে অন্য দেশের জন্য ট্রায়াল দেন বা অন্য দেশের জন্য ট্রাই করেন। তো আর ক্রোয়েশিয়ার জন্য অপেক্ষা করে লাভ নাই, যেহেতু সময়টা অনেক বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। তো এই হচ্ছে ক্রোয়েশিয়ার সম্পূর্ণ আপডেট এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট এবং ভিসা নিয়ে কেন হচ্ছে চালু হয় নাই, সম্পূর্ণ এই আপডেটগুলো হচ্ছে আপনারা কেউ হচ্ছে প্রতারিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে সবাই সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।